আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এরকম খালে প্রতি সপ্তাহে একবারই মাছ ধরতে এসে থাকি। আর টুকটাক ভিডিও করি, অনেকে ভিডিও পছন্দ করেন আর আমাদেরও ভালো লাগে এখানে আসলে। তো আমরা সারা সপ্তাহ কোম্পানিতে কাজ করি, একটা দিন ছুটি পাই, আর ছুটির দিনে আমরা এরকম মাছ ধরতে আসি। মাছ কীরকম পাই না পাই সেটা বড় বিষয় না, এখানে আসলে আমাদের অনেক ভালো লাগে। এজন্য আমরা ভাই বন্ধু সবাই মিলে আসি, অনেক দুষ্টামি করি, মজা করি, টুকটাক মাছ ধরি। আর ওইসব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেক পছন্দ করেন।
পাঙ্গাস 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 পাঙ্গাস।
পাঙ্গাস মাছ ধরার সেই লেভেলের কারিগর।